আমি কিছু মনের কথা আমার বলবো আজকে। আমি ভাঙাতে নয়, আমি গড়াতে বিশ্বাসী। আমি কাউকে শেষ করতে নয়, তার অন্যায় থাকলে অবশ্যই শাস্তি দেব, কিন্তু চেষ্টা মানে অন্ততপক্ষে তার ভালো হওয়ার সুযোগটা তাকে দেওয়ার চেষ্টা করি। তো সেরকমই আমি কিছু ভুল করেছি, তো ভুলগুলো করেছি যেগুলো সেগুলো তোমাদের কাছে কনফেস করার চেষ্টা করলাম। জানি না কি বললাম আর কতটা তোমরা বুঝলে, তবু বললাম। একটা জিনিস জানো তো, রিমি প্রীতমের সংসারটা বাঁচানোর জন্য আমি অনেক চেষ্টা করেছি, অনেক অনেক প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। তোমরা আমাকে ভুল বুঝো না, বা একটা সময় তোমরা বুঝবে। আমি জানি যারা আমাকে বোঝে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার প্রতি ফিলিংস আছে তারা জানবে। আর যারা মা, বিশেষ করে মা, আর তাদের ঘরে যাদের ঘরে এইরকম রিমি প্রীতম এই যে সন্তানরা আছে তারা সেসব মারা অবশ্যই বুঝবে আমার মনের কথাটা। আমি চাইনি যে রিমি প্রীতমের সংসারটা ভেসে যাক, আমি চাইনি, কিন্তু আমার চাওয়া না চাওয়াতে কি আছে যায় আসে যায়। অ্যাকচুয়ালি চাইবে রিমির ফ্যামিলি, চাইবে প্রীতমের ফ্যামিলি। এরা অসম্ভব অভদ্র, অসভ্য, আর এরা ছোট থেকে এমনভাবে মানুষ হয়েছে না, এদের ভেতরে ধীরে ধীরে এরা এমন জায়গায় পৌঁছে আছে, এরা কাউকে বিশ্বাস করে না। এর ভেতরে বিশ্বাস নেই, ফিলিংস নেই, মায়া নেই, কারোর প্রতি আবেগ নেই। দেখো প্রীতম আজকে ভীষণ একটা বিপজ্জনক অবস্থায় রয়েছে। দেখো কেউ জানুক না জানুক, আমি কিছুটা জানি, আর অবশ্যই রিমির ফ্যামিলিও জানে প্রীতম কতটা বিপদের মধ্যে আছে। তারপরেও রিমির নেল এক্সটেনশান, আর এইদিকে ছেলে ফেলে রেখে টেপি, এরা টেপির কাছে টেপির ছেলে আনার জন্য লোককে দেখাচ্ছে বিশাল ব্যস্ত। টেপি রাস্তায় নামিয়েছে, মানে এই যে এইরকম একটা সেই পদ্দুর রয় টাইপসের যে যারা গালিবাজ নোংরা মেয়েদের বডি পার্টস নিয়ে খেলতে ভালোবাসে, সেসব নোংরা চোদ্দুর রয়, সরি চোদ্দুর, এই চোদ্দুর জেলখাটা আসামি দেখতে পাচ্ছ, যাকে মাঝে মাঝেই ডান্ডার বাড়ি দিয়ে তার ক্যামেরা বন্ধ করে রাখা হচ্ছে। এইসব নোংরা লোকের পাল্লায় পড়ে এইসব মেয়েগুলো, এইসব পরিবারগুলো পুরো ভেসে গেল, ভেসে গেল। মানে কি বলবো তোমাদের, সেই বলার জন্যই আজকের এই ভিডিওটা, তাই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আজকের ডেটে প্রীতম কত বড় বিপদে আছে শুধু জানে একমাত্র রিমির ফ্যামিলির লোক আর আমরা কয়েকজন, বা আমি তো জানি। তার ভেতরেও রিমির মায়ের রিমির আজকের এই ভিডিও, কাকে দোষ দেবো কাকে দেবো না, মানে বুঝে উঠতে পারছি না। তারপরে রিমিরও কালকের ভিডিও, প্রীতমকে ডাকা, সেই জায়গাতেও আমি জানি না, আমার সব হিসাব কিতাব সব যেন হারিয়ে যাচ্ছে। আমি মনে মনে ভাবছি এদের ভিতরে ভালোবাসাটা কোথায় হারিয়ে গেছে, মায়া মমতা আবেগ। প্রীতমের জন্য হয়তো আবেগের দিক থেকে আমি যতটা কষ্ট পাচ্ছি, আমি যতটা ওর জন্য চিন্তা করছি, রিমি কি করছে? চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো কি কি হচ্ছে না হচ্ছে। আর ওই চোদ্দুর রায় জেলখাটা আসামি ডন্ডার বড়ি খেয়ে ঠান্ডা করা হয়েছে, তাকে কি কি জিনিস বারণ করা হয়েছে আর কি কি সে জীবনেও করতে পারবে না, ক্যামেরা খুলে শুনতে ইচ্ছুক তো শুনে।
हाँ, आग देखी ताब देखी इसकी आंखों में सबने, अब देखा ख्वाब देखा इसकी आंखों में हमने।
এইবার বলি, এই গানটা আমি কার জন্য ডেলিকেট করছি, ডেডিকেট যাই হোক কার জন্যে? আমার টেপি এখন আইসক্রিম খেয়ে খেয়ে তার চেহারাটা এমন জায়গায় যাচ্ছে। এই গানটা টেপি আর রিমি দুজনের জন্যই প্রযোজ্য। কারণ টেপি খেয়ে দিয়ে যেমন হচ্ছে, টেপির ফোকলা যখন টেপিকে কোলে নেবে তখন টেপিকে এইভাবে নিয়ে তাড়াত করে ফেলে দেবে। এই গানটা আমার ভালো লাগলো বলে তোমাদের সাথে দিলাম। কিন্তু এখন বলছি, দেখো টেপি বা রিমির এদের অবস্থা কী? স্বামী যতই বড় বিপদে পড়ে থাক, এরা এদের কেউ নেল পলিশ করতে ব্যস্ত, কেউ নেল এক্সটেনশন করতে ব্যস্ত। দুজনা একই ক্যাটাগরি, একই সেম টু সেম ক্যাটাগরির মধ্যে পড়ছে। মানে সেই এদিকে স্বামী পালিয়ে বেড়াচ্ছে, স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, স্বামী পালিয়ে বেড়াচ্ছে, স্বামী গা ঢাকা দিয়ে রয়েছে, স্বামীকে অ্যাকচুয়ালি স্বামীর এখন পরিস্থিতি কী কেউ জানে না, অ্যাকচুয়ালি কেউ জানে না। কিন্তু নেল এক্সটেনশন করতে কি সুন্দর ব্যস্ত রিমি। আবার এদিকে রিমির মা কি সুন্দর সবার সামনে, দেখো আমার বাড়িতে আজকে কে এলো। তোমার জামাইয়ের পরিস্থিতি কি খেয়াল রেখেছো? খোঁজ রেখেছো? খোঁজ নিয়েছো? তোমার জামাই এখন কোন পরিস্থিতিতে আছে, কোথায় আছে, কিভাবে আছে, কেমন আছে? আমার তো মনে হয় এই মেয়েটির উচিত ছিল যখন প্রীতম এত বড় বিপদে পড়েছে, দেখছে, দেখার পরেও এরা শ্বশুরবাড়ি ফিরে যাওয়া না। কালকে লাইভটা করেছিল, আমার সত্যি ভালো লাগছিল। এদের অ্যাকচুয়ালি ফ্যামিলিতে ভীষণ বড় প্রবলেম আছে, অনেক বড় প্রবলেম। এদিকে প্রীতমও যেমন ঠ্যাঁটা, এদিকে এরাও তেমন ঘ্যাঁতরা। না, কেউ কারোর জায়গা থেকে এক চুল নড়ে না। তবুও রিমির দিক থেকে বললে রিমির বলার অপশান একটা হলো রয়ে যাচ্ছে, একটা ফাঁক ফোকরও রয়ে যাচ্ছে যে ও কিন্তু আসে, তাও সেদে আসে। কিন্তু আমাদের কাকু সে আবার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে, না জামাইকে কিছুতেই মেনে নেবে না। কাকু স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে, এদিকে জামাইয়েরও দেখো কাউকে না কাউকে কোনো না কোনো দিক থেকে একটু হলেও নত হতে হয় না। এরা দুজনায় আদা আর কাঁচকলা, বুনো ওল বাঘা তেঁতুল। মানে আমি দেখতেই পারি না যে এদের ভেতরে, আমাদের ভেতরে অনেক সহনশীলতা, অনেক কম্প্রোমাইজ, অনেক ধৈর্য ক্ষমতা, কিন্তু এদের মধ্যে আমি দেখি না। অ্যাকচুয়ালি রিমির কালকে লাইভটা দেখে আমার ভালো লেগেছিলো যে রিমি যখন বলছিল যে তুমি আসো, আমি তো দুবার তিনবার গেছি, প্রীতমকে ডাকছিল যে তুমি আসো, এসে নয় তুমি তো নিয়ে যেতে পারো আমায়, আমি তো যাওয়ার জন্য রেডি আছি। কিন্তু প্রীতমকে আমি রিকোয়েস্ট করলাম, পার্সোনালি রিকোয়েস্ট করলাম যে দেখ যা হয়েছে হয়েছে, বাদ দে, এখন তোদের বিপদ, বিপদের সময় তোরা এক হয়ে যা, যাই করিস এক হয়ে গিয়ে এখন আপাতত সংসারটা বাঁচা, তোর চ্যানেলগুলো বাঁচা, পরে নয় কি করবি না করবি সেগুলো পরের হিসাব পরে, কিন্তু এখন তোরা তোদের নিজেদেরকে নিজেরা বাঁচা। প্রীতমকে নিজেকে বাঁচাতে হবে, নিজের চ্যানেল বাঁচাতে হবে, কারণ প্রীতম জঘন্য জঘন্য একভাবে ফেসে আছে। কারণ প্রীতমকে আমি প্রথম থেকে প্রচুরবার প্রচুরবার সাবধান করেছি, প্রীতমকে যারা বুদ্ধি দিচ্ছে তারা প্রীতমের জন্য মরণ কুয়ো খুঁজছে, যারা প্রীতমকে মানে বদ বুদ্ধি দিচ্ছে, আমি বলবো প্রীতমের জন্য মরণ কুয়ো খুঁজে দিচ্ছে। এগুলো করিস না বাবু, করিস না, তোকে বারবার বলছি। সঙ্গীতা ম্যাডামের কাছে ক্ষমা চেয়ে যেটাই হোক একটা সুপরামর্শর ব্যাপারে এসে তোরা তোদের সংসারটাও বাঁচা, চ্যানেলগুলোও বাঁচা, যে কোনো একটা রাস্তায় আয়। এগুলো যেগুলো করছিস নোংরামি, এই নোংরামিগুলো বন্ধ হওয়ার দরকার। দেখো মরকট ও এখন আর সত্যিকারে ওকে এই নামে ডাকতে তা আমি বলবো ওই যে চোদ্দুর আসামি, ও চোদ্দুর হচ্ছে জেল খাটা আসামি চোদ্দুর, কারণ ওই 2-4 দিন জেল খেটে এসেছে। হ্যাঁ, যখনই যখনই তোমাদের কাছে মুখ লুকিয়েছে জেলের হাওয়া খেয়েছে। তো চোদ্দুরের যে অবস্থা, ও যে কাল্পনিক জগতে ঢুকে গেল, এখন কিন্তু ও আর কোনো মহিলার আঁচল ধরেও টানতে পারবে না, কোনো মহিলার ছবি জুম করে এনেও তোমাদের আর দেখাতে পারবে না। না, আর কোনো মহিলা, কোনো ফ্যামিলি, কোনো বাড়ির বাচ্চাদের ওর আর হিম্মত নেই। ওর মানে অন্ডকোষ একেবারে থেতো করে একেবারে দেয়ালে পোস্টার করে দেওয়া হয়েছে, নেই ওর আর ওই দমই নেই। ও শুধু ওই ওয়াইটিতে আসবে আর কাল্পনিক চরিত্র, কাল্পনিক চরিত্র, কেস খাবো, কেস খাবো, কেস খাবে, এইসব নকশামি করে যাবে। ওর আর ক্ষমতা নেই। ওর ধ্বজটাকে একবারে ভেঙে গুঁড়িয়ে চুরমার করে শিলপাটায় বেটে একবারে বড়া করে ফেলা হয়েছে। ওর আর ধ্বজে কোনো ক্ষমতা নেই যে ও কোনো মহিলার বডি পার্টস নিয়ে কথা বলবে, ও কোনো মহিলার বুবিজের দিকে তাকাবে, ও কোনো মহিলার ছবি জুম করে এনে ওর কমিউনিটি পোস্টে দেবে, ও কোনো মহিলার ছবি জুম করে এনে বা হেজি করে ওর ভিডিওর ভেতরে দেখাবে। ওর আর কোনো ক্ষমতা নেই। কোনো মানুষ হেঁটে চলে যাচ্ছে রাস্তায়, তার ফুটেজ, তার ফটো তুলে ও ওর চ্যানেলে দিয়ে ভিডিও করবে না। ওর সমস্ত ধ্বজ চারিদিক থেকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ওকে এখন ফিনিশ। ওর এখন খোলসটা পড়ে আছে। দেখো ওই যে মরা মরা মানুষও দেখবা এখন ওকে এখন ধরে নিয়ে গিয়ে একদম ফুটন্ত গরম তাওয়ার ওপর তেল দিয়ে ওখানে বসানো আছে, তাহলে এগুলো করবে, এটা নিয়ে তোমরা উত্তেজিত হবে না। মেন কথা যে ওর যে ধ্বজ নিয়ে ও শশার কলা যেটা নিয়ে ও সবার মহিলাদের দিকে টার্গেট করতো আর ছুটে যেত, সেই শশা কলাকে তেতো করে শিল পাটায় একবার পেস্ট করে তার ভেতরে নুন কাঁচা লঙ্কা দিয়ে একবারে ইয়েকে ভাত মেখে বাইরে ছাগল, মানে ভাত সঙ্গে মেখে দিয়ে বাইরে গরু আর ছাগল চড়ে বেড়াচ্ছিলো, সব কটাকে খাইয়ে দেওয়া হয়েছে। শশার কলা তো ভেজিটেবলের মধ্যে, তার জন্যে নন ভেজ মানুষদেরকেই খাওয়ালাম, মানে ভেজিটেবল মানুষ যারা ভেজ খায় তাদেরকেই খাওয়ালাম। ওই ধনে পাতার ওই শশা কলা কাঁচা লঙ্কা দিয়ে বাটলে বিস্কুট মুখেও করে শুকবে না, ওই জন্য দিতে পারলাম না। কিন্তু ওর অন্ডকোষ যেটা ছিল সেটাকে একবারে থেতো করে একবারে ওটাকে করে পেস্ট বানিয়ে বিস্কুটকে দিয়ে খাইয়ে দিয়েছি। তো এইবার তোমাদের যেটা বলবো মেন কথা, ও এই কল্পনার জগতেই ভেসে বেড়াবে। দেখো কল্পনার জগতেও ভেসে বেড়াচ্ছে, ওকে ভেসে বেড়াতে দাও। ও কোনো মহিলাদের দিকে টার্গেট আর করতে পারবে না। আর প্রীতম আর কন্ট্রোভার্সি ভুলেই যাবে। প্রীতম প্রীতমের ফ্যামিলি কেচ্ছা কোনো দিন আর মার্কেটে আনতে পারবে না। আর এই মা মেয়ের এইগুলোরও এবার ঘুচবে। কালকে আমি বার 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 মানে রিকোয়েস্ট করেছি, ভালোবেসে বলেছি, যে কোনো প্রকারে বলেছি যে তোরা এক হয়ে যা, যে কোনোভাবেই এখন দুজন দুজনার পাশে থাক, সংসারটাকে বাঁচা, চ্যানেলগুলোকে বাঁচা, তোরা দুজন দুজনকে বাঁচা। আরে বিপদের সময় তো নিজেদের লোক নিজেদের লোকের পাশে থাকে, সুসময়ে অনেকেই থাকে, কিন্তু দূর সময়ে কাউকে পাওয়া যায় না। তাই দূর সময়ে এদেরকে একসাথে থাকতে বলেছিলাম। আজকে হয়তো কদিন আর কিছুদিন পর হয়তো প্রীতম সব ঝামেলা থেকে মুক্তি পাবে, নিশ্চয়ই পাবে। তখন কিন্তু প্রীতমের কাছে একটা বিশাল বড় বলার জায়গা থাকবে, যখন আমি বিপদে ছিলাম তখন কিন্তু আমি কাউকেই আমার পাশে পাইনি। থাকবে, বলার একটা জায়গা থাকবে, কিন্তু তার সেই জায়গাটা করে দিল কে? এই এরা। এখন আমি জানি না, এরাও নিশ্চয়ই প্রাণে পণে চাইছে যে জামাই ভালো থাকুক, পিঙ্কিও চাইছে বা রিমিও চাইছে তার স্বামী ভালো থাকুক, কিন্তু কি চাইছে, কেমন চাইছে, আর জামাই বা কেন চাইছে না, এরা টোটালি কনফিউজ। তোমরা যেমন কনফিউজ হচ্ছ, আমিও কিন্তু টোটালি কনফিউজ। তোমরা ভেবো না যে সীমাদি কী বলছে আমরা তো বুঝেই উঠতে পারছি না, এখানটা আমিও বুঝে উঠতে পারছি না এরা চাইছেটা কি, এরা চাইছেটা কি। এদের হাতে চ্যানেল থাকলে এরা কন্ট্রোভার্সি করবে, আর এদেরকে চ্যানেল না দিলেও এরা পাগল হয়ে যাবে, আর পাগল হলে ভুলভাল কাজ করবে। তাহলে কোনটা, এরা কি চাইছে, কি চাইছে? আজকে প্রীতমের পাশে রিমির থাকা ভীষণই উচিত ছিল। রিমি যে নেল এক্সটেনশন করছে সেটা একদম মানে আজকে যার স্বামীর এরকম বিপদ, যার স্বামী এরকম কেস খামারি খেয়ে, তার আগের দিন ও ওর শাশুড়ি মাকে দেখে এলো, কালনায় গিয়ে শাশুড়ি মাকে দেখে এলো, বরকে দেখে এলো, তারপরেও পরের দিন বউ কি করে নেল এক্সটেনশন করে বা এতটা খুশি, ওরা রেস্টুরেন্টে যাচ্ছে, রোল খাচ্ছে, চাউমিন খাচ্ছে, মা মেয়ে ঘুরু ঘুরু করছে, বেড়াচ্ছে, আর এইদিকে প্রীতম নাবিশ্বাস হয়ে যাচ্ছে, নাবিশ্বাস হয়ে যাচ্ছে, কি করে কি করবে। মাসির গায়ে হাত তুলে ভুল হয়েছে, কতটা কি ঘটনা আমরা ওপরে যেটা দেখেছি, কিন্তু ভেতরে কতটা ঘটনা আমরা একটা পিঠ দেখেছি, আর একটা পিঠ কী হয়েছে সেটা থানায় জমা দেওয়া কী হয়েছে না হয়েছে আমরা জানি না, সেটা বাইরে আসেনি। সেটা সেখান থেকে থানা থেকে কতটা রায় বেরোবে, কি বেরোবে না বেরোবে, সেখানটায় কেসটা কি হয়েছে আমরা কেউ জানি না। তাহলে প্রীতমের এই মুহূর্তের অবস্থা কি সেটা আমরা কেউ জানি না। সেই জায়গায় এই রিমির মা যে ভিডিওগুলো দেখাচ্ছে, সত্যি কি এইগুলো একটা জামাই যদি এরকম বিপদে থাকে তার ফ্যামিলির লোকের সাজে? সাজে না। আমি তো বলবো কখনোই সাজে না। আমি হয়তো এগুলো কোনোদিন করতেই পারতাম না যে আমার বাড়ির জামাইয়ের এইরকম অবস্থা। আর রিমি যেটা বারবার বলে আমি ওর প্রতি দুর্বল, আমি ওর প্রতি উইক, আমি ওকে ভীষণ ভালোবাসি, অথচ তোমার স্বামীর এত বড় বিপদের সময় তুমি নেল এক্সটেনশন করছো, স্কুটি কিনছো, ইয়েতে খাচ্ছ, অথচ তোমার স্বামী এইদিকে জেলে যাবে কি হসপিটালে যাবে কোনো ঠিক নেই। তাহলে বলো, মায়া ভালোবাসাতেই দয়াতেই মায়া আসে। মায়া, একে অপরের প্রতি টান, একে অপরের প্রতি আকর্ষণ কোথায় এদের তো আমি দেখছি না। এদের মনে হয় না আর সম্পর্ক জোড়া লাগবে। কারণ রিমিও যখন লাইভ করে ডাকলো, যে বারবার বললো যে তুমি আসো, চলে আসো, তুমি, আমি নয় বারবার গেছি, তুমি নয় একবার আসো। প্রীতমও যদি ওর কাছে যেত, ওকে আনতে যেত, যদি না আসতো তখন তো আমরা দর্শকরা দেখতেই পেতাম যে না প্রীতম তো গেল রিমিকে আনতে, তারপরেও রিমি এলো না, তার মানে এই নছল্লা মেয়ের সংসার করার মনই নেই। আমরা কিন্তু দেখতে পেতাম। তোমাদের আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না, কিন্তু আমি বললাম। আর এইদিকে রিমিও কতটা স্বামীর প্রতি ভালোবাসা সেটাও আমরা দেখতে পেতাম। তাই এদের আমার মনে হয় না না প্রীতমকে সোজা করা যাবে, না প্রীতম বড়দের কথা শোনে, না বড়দের রেসপেক্ট করে, না বড়দের সম্মান দেয়, না বড়দের বুদ্ধি নেয়। ও নিজেকেই বিশাল একটা ইন্টেলিজেন্ট এবং ভীষণ বুদ্ধিমান এবং ভীষণ দুরন্তর চালাক মনে করে। ও বাকি সব মনে করে বোকা। আরে বোকা হলেও আমি নয় বোকাই, আরে বোকা হয়েও তো কারোর ক্ষতি করছি না, কিন্তু তোরা যেগুলো করছিস, তোরা তো এত চালাক, তোরা নিজেরা নিজেদের ক্ষতি করছিস। আর আমি বোকা হয়েও জায়গা ছেলে মেয়ে দুটো একটা জায়গায় ছেলে বৌমাকে রেখে সংসার করাতে পারছি, বোকা হয়েও মেয়েটাকে একটা পড়াশোনা দিতে পেরেছি, সমাজে একটু মান সম্মান আনতে পেরেছি। এখন যেটুকুই হোক মান সম্মানে যেটুকু উপার্জন করতে পারি, বোকায় আমি বোকায়, আমি মেনে নিয়েছি আমি চালাক না, তোদের মতন ক্রিমিনাল মাইন্ডেড না। সবাইকে সন্দেহের চোখে দেখে, সবাইকে এত সন্দেহের চোখে দেখলে আর সব্বার প্রতি অবিশ্বাস থাকলে তার সাথে কি করে সংসার করবে? রিমির প্রতি মোটেই ভরসা নেই, একেবারে অবিশ্বাস। আর রিমিরও প্রীতমের প্রতি ভালোবাসা নেই। তো এক্ষেত্রে আমি বলবো এদের ডিভোর্স হয়ে যাওয়াই ভালো। এদের এদের এক জায়গায় হওয়ার স্বপ্ন যারাই দেখবে তারা বেকার দেখবে, বেকার দেখবে। আমি তোমাদেরকে এই কারণে বললাম, কারণ আমিও মায়ের হিসাব দিয়ে তাকিয়ে দেখে ভেবেছিলাম এরা যদি আবারও এক হয়, সংসারটা বাঁচে। যে দিশানির যখন ওর সংসার পেয়ে গেছে, ওর সংসার নিয়েও ব্যস্ত আছে, রিমিও রিমির সংসারটা পাক, প্রীতমও প্রীতমের বউটাকে পাক। এটা কোনো ক্রেডিটের কাজ হবে না যে প্রীতমের লাইফে আবার আরেকটা মহিলা আসবে আর রিমির জীবনে আরও একটা পুরুষ আসবে, এটা কোনো কাজ ইয়ে নয়। এটা এরা সারা জীবন এদের লাইফগুলোই নষ্ট হবে, কারণ এর পরের মহিলা এসেও যে প্রীতমকে সুখ দেবে তার কোনো গ্যারেন্টি নেই। এবং এই দুটো বিয়ের পর 3 নম্বর বিয়ের মেয়েটা যে সত্যি সুখ দেবে বা সেও এসে ব্ল্যাকমেল করবে না, তোমার তো দুটো বউই তোমার খারাপ ছিল যে আমাকে তুমি দোষ দিচ্ছ। আবার রিমি প্রীতমেরকে ছেড়ে যে রিমি কোনো আবার যুবরাজ চার্লসকে পাবে বা কোর্টের উকিলকে পাবে বা হচ্ছে জজকে পাবে কি কোনো ঠিক নেই, বা ওদের কাছে যে আসবে সে ওদেরকে ব্যবহার করে ছেড়ে চলে যাবে না, তার কোনো গ্যারেন্টি নেই। সেই জায়গায় এই বিয়েটা তো লিগ্যাল ছিল, সেই হিসেবে আমরা প্রাণপণ চেয়েছিলাম যে সংসারটা হোক, বাঁচুক, দুটো বাচ্চার একটা দিক পাক, দুটো বাচ্চার সংসার করুক। কিন্তু না, এরা বাচ্চা না, এরা এক একটা সব চৌবাচ্চা। আর এদের don't care ভাব, এদের ভেতরে এত don't care, এরা কাউকে কেয়ার করে না, কাউকে না। বড় বলে এদের কাছে কোনো ভয় নেই, ডর নেই, কিচ্ছু নেই। তাই সেই জায়গায় আবারও বলবো, ভিডিও শেষে বলবো, যা পরিস্থিতি দেখছি মনে হয় না তোরা আর কোনোদিনই এক ছাদের নিচে বসবাস করতে পারবি। তাহলে বলবো ডিভোর্স নিয়ে নে। আর যদি এক ছাদের নিচে বসবাস করতেই হয় তাহলে একে অপরের সঙ্গে কথা বলে মিটমাট করে নিয়ে যত তাড়াতাড়ি পারিস দুজনা মিউচুয়ালে এসে সংসারটায় মানে সংসার করতে শুরু করে দে। আর সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে যদি চ্যানেল ফেরত পাস, একটা চ্যানেলও যদি ফেরত পাস তাহলে ইয়ে কর। আমি কিন্তু কালকে প্রচুর রিকোয়েস্ট করার পর একটা চ্যানেল অন্ততপক্ষে প্রীতম ভিডিও করতে পারে সেইটুকু আমি রিকোয়েস্ট দিদিভাইকে করেছিলাম। কিন্তু এই ছেলে শুধরাবার নয়, শুধরাবারই নয়। এই ছেলে একেবারে যেমন ছেলে শুধরাবার নয়, তেমনি ওইদিকে টিপালো শুধরাবার নয়, এদিকে রিমির মাও, রিমির মাকে আমি অতটা দোষ দিতে পারছি না, কারণ রিমির মা সে না ঘরকা না ঘাটকা, না ওনাকে অ্যাকচুয়ালি কেউই সেভাবে ইম্পর্টেন্স দেয় না বা ওনার ডিসিশানকে সেভাবে কেউই প্রাধান্য দেয় না। যদি দিত তাহলে স্বামী জামাইকে মেনে নিতে বাধ্য হতো। এতগুলো মানুষ বলছে, এত বিপদ, এত কিছু দেখছে, তারপরেও উনি স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে জামাইকে মানবো না, আর জামাইও স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে শ্বশুর না মানলে আমি ওই বাড়ি যাব না।
এখন মেয়ে আবার নতুন স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছে, যদি বর না নিতে আসে আমিও শ্বশুরবাড়ি যাব না। নে তোরা তোদের স্ট্যান্ড পয়েন্ট দাঁড়িয়ে থাক, খুব শিগগির সব স্ট্যান্ডগুলোকে ভেঙে দেওয়া হবে, তোরা কোথায় দাঁড়াবি সেটা খোঁজ। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার যদি কোথাও অন্যায় থাকে, আমার যদি কোথাও ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি চেষ্টা করেছিলাম প্রীতমের চ্যানেল একটা বাঁচানোর এবং প্রীতম আর রিমির সংসারটা যাতে করতে পারি, আমি শেষ চেষ্টা করেছিলাম এবং প্রাণপণ দিয়ে করেছিলাম, অনেক করেছিলাম। সেগুলো যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবো যে আমি চেষ্টা করেছিলাম, আমি শেষবারের মতনও চেষ্টা করেছিলাম রিমি প্রীতমের সংসারটা বাঁচাতে এবং প্রীতমকে এইসব ঝামেলা থেকে বের করতে, কিন্তু প্রীতম আমার কথা শোনেনি, প্রীতম রিমিও আমার কথা শোনেনি। এরা নিজেরা সবাই সবার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে। আর এরা আমাকে বলে তুমি বোকা, তুমি সরল, তুমি বোঝো না, তুমি সবার চালাকি বুঝতে পারো না। তাই আমি হয়তো তাই বোকা, সবার চালাকি বুঝতে পারি না, কারণ আমি এরকম চালাকি করে অন্ততপক্ষে বাচ্চা বাচ্চা মানুষদের জীবন নষ্ট করতে পারবো না। চলো টাটা, ভিডিও একটু ভালো লাগলে।